দিকে ওখানে থাকবে হচ্ছে হাঁসের জন্য হাঁসের জন্য জায়গা। আর এই এখানে এখানে দেখেন পাতায় পাতায় কাঁঠাল, কত কাঁঠাল
দেখা যাক পাকা কাঁঠাল, এই কাঁঠাল বা সেই মিষ্টি তো।
এই কাঁঠালের, এই তো দেখেন।
এই ভিডিও।
পাঙ্গাস, মনোসেক্স, মনোসেক্স তেলাপিয়া আর হচ্ছে হলো কানসা।
এটা হচ্ছে হাড়িভাঙ্গা, অনেক সুস্বাদু, খেতে অনেক টেস্ট।
তো পুকুর একটা ছোট পুকুর, এটার সঙ্গে এই পানি শুকালে দেখেন এগুলাতে পানি মাটি। এটা হচ্ছে হলো আমরা জেসিবি দিয়ে করবো, করে এর পাশে এটা ভরাট করব। ভরাট করে এখানে কিছু মুরগির সেট হবে, সামনের দিকে কিছু গরুর হবে, আর এখানে এক খুব হবে, এখানে একটা মানুষ থাকার জন্য। আর পিছন দিকে ওখানে থাকবে হচ্ছে হলো হাঁসের জন্য হাঁসের জন্য জায়গা। আর এই এখানে এই পুকুরে আমরা ডিম ছাড়বো, পাঙ্গাস আর ট্যাংরা এখানে ডিম ছাড়বো। এই ডিম আমরা ছয় মাস করে লালন পালন করব, তারপরে আমরা ছয় মাস পরে এগুলা বিক্রি করে দিব। আর মুরগি আমরা তিনশোটা মুরগি হচ্ছে হলো ডিম পাড়াবো, আর চারশোটা মুরগি মাংসের জন্য উৎপাদন করব। এটা আমাদের পরিকল্পনা। এখানে দেখেন গাছ কাটে কাঁঠাল হয়েছে, এখানে দেখেন পাতায় পাতায় কাঁঠাল, কত কাঁঠাল। এগুলা কাঁঠাল যদি আমরা একশো টাকা করে বিক্রি করি, না হলেও এখানে সাত হাজার টাকা কাঁঠাল বিক্রি হবে। তাহলে আপনারা যদি কাঁঠাল লাগিয়ে বিক্রি করেন তাহলে কত টাকা ইনকাম? সবাই শিক্ষিত খামারি হন। না আমি তোমার সাথে আর খেলবেন না, কিন্তু সত্যি
এরকম কাঁঠাল হলে মনে করেন যে একাই একটা খাওয়া যাবে।
হাতে এটা ফ্ল্যাট রেখেছে।
হ্যাঁ, আরবার দেখাছিলেন মনে হয়।
তখন কলার মতো ওয়াজ এগুলা নাই, কসকসা এগুলা সেই লাগে আমার।
মচমচা এগুলা খাবি, খাওয়া খাওয়া যায় মেলাগুলা।
হুম।
ভাই শেষ করা হয় আবার করছি।
কাঁঠালের আটা দিয়ে আমার মুজ ভরে গেছে,
মুছটা একটু দেখুক সবাই।
আমার মুজ কাঁঠালের আটা দিয়ে ভরে গেছে। এখানে অনেক পরিমাণ আঠা এই কাঁঠালের, এই তো দেখেন হাত মাখিয়ে গেছে।
এটা আমাদের তারিকুল, নতুন বিজনেসম্যান, সবাই তার জন্য দোয়া করবেন। গরুর ফার্ম, মুরগির ফার্ম, মাছের চাষ করার উদ্যোগ নিচ্ছে। ইনশাল্লাহ সফলতা আসবে একদিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আসছে দস্যুরা, তিন দস্যু, এটা হচ্ছে নুরু দস্যু।
তিন দস্যু, মিডিয়াম মোটা, অতিরিক্ত মোটা, নুরদস্যু, আর আগুন আগুন।
আছে এটা
আগুন
এটা আছে
ওটা পারো কেন তুই নষ্ট করলি, আসেছিস না, ওয়াল নষ্ট করছিস।
গাছ পাই না।
এই নুরু পা না ধর তো, পা না ধর তো।
দেখেন এই ওট তারপর কম। দেখেন বন্ধুরা কত কষ্ট করে আমরা একটা কাঁঠাল খাওয়ার জন্য কত কষ্ট করেছি।
কিরে বড় রেডিও খেলা যাবে। খেলা আমার বড় কিন্তু
নুরু পাটা ধর,
হ্যাঁ নীরব পাউডার এটা পাথর পাথর বড় যাবে না।
এ গাম একে বেলা তোর হাতে টাটা আছে কাঁঠালের,
এ মিচাই
পা ধর একটু
এ গোসকে যাওয়া করলে তাইলে পর
এ কাঁচা কাঁঠাল দেন কিসের বেলা।
কোন ভিডিও ম্যান দিতে লিজার ছবি মনে তুলে।
দাও।
উপরে ধরো।
এ ভিডিও কাটা ক্যান্সেল।
কাঁচা কাঁঠাল লেজুন হাতে আটকে নি।
আবার আবার হবে, আবার হবে, আবার উপর ফেললাম।
কোনটা
এটা নাই আবার এই ফাঁকা ওটা।
কাঁচা? ইয়া পাকা।
কাঁচা কাটো তাইলে
এ আদার নষ্ট করলে তো ভিতর থেকে দিলে পাকলো নি,
হুম হাতে পাকবে এটা আবার।
দেখি খাটের ভিতর থেকে দিলে হলো নি,
ওটা শিখে গেছে।
কিছু নাই কাঁঠাল বলে।
খাওয়া খালা খাও খাও। ওই আডা আমাকে ভাগ্যে আসলো ওই আডায়। আরো ওইগুলো কথা নাই। কি সুন্দর দাগটা তোলা পচে গেছে কিন্তু পারবা যায় ওটা তুলে কাঁচালে।
এগুলা মাছের খাবার।
এগুলো এখন মাছকে খাওয়াতে দেব। এটা হচ্ছে সরিষার খোল, এখানে আছে ধানের কুড়া, আর আর নিচে আছে হচ্ছে খুদের ভাত। এটা এখন মিশ্রিত করে এখানে পাঙ্গাস, মনোসেক্স, মনোসেক্স তেলাপিয়া আর হচ্ছে হলো কানস আছে। এগুলোকে এখন খেতে দিব, আপনারা দেখেন।
এই জায়গা মোট কয় কেজি আছে
এখানে আনুমানিক ছয় থেকে সাত কেজি হবে সব কিছু মিলে, প্রতিদিন একবার করে।
সবকিছু মিলে?
দশ টাকা দাম
মিশ্রিত করা শেষ।
না
এই যে কেমন করলো।
এখন
দিস না তো এটা। এই ধর, দুটো বড় ভিডিও করার জন্য হয় কই লাগছে নাকি?
এখানে বিভিন্ন জাতের মাছ আছে, বেশিরভাগ পাঙ্গাস আর মনোসেক্স তেলাপিয়া আছে।
সেই স্বাদ, আমটা অনেক ভালো।
এটা কি আম?
এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, অনেক সুস্বাদু, খেতে অনেক টেস্ট। আমের গাছটা দেখাও কত আম ধরছে, পাতার থেকে আম ধরছে, সুন্দর।
মাছ দেখাও, এটি লাভ হবে।
শেষ।
পুকুরে খাবার দেওয়া শেষ। এই পুকুর এখন ছোট পরিসরে এখানে চাষ হচ্ছে। এটা আট শতাংশ পুকুর, একটা ছোট পুকুর। এটার সঙ্গে এই পানি শুকালে দেখেন এগুলাতে পানি আছে, এগুলা পানি শুকালে এখানে আরো পাঁচ শতাংশের মতো, মোট তেরো তেরো শতাংশ জমি এখানে খুঁড়ব। খুঁড়ে পাশে ওই জমিতে ওটা ভরাট করব। ভরাট করে ওখানে কিছু মুরগির শেড হবে, কিছু হাঁসের শেড হবে, মিশ্রিত একটা খামারি হতে চাই। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমি একজন ছোট ছোট উদ্যোক্তা, আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।